সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী ষষ্ঠ পর্ব নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমাদের আলোচনার বিষয় দেখো ছয় নম্বর অঙ্কটা বলবে যে পাঁচ হাজার ছয়শো পাঁচকে পাঁচের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা। তো এই অঙ্কটা করতে গিয়ে ছাত্রছাত্রীরা একটু হিমশিম খেয়ে যায়, কিন্তু এই অঙ্কটা এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তো চলো দেখো কত সহজে আমরা অঙ্কটাকে শিখে ফেলতে পারি। তো প্রথম কাজ হচ্ছে, যদি বলে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে বা বিয়োগ করলে, তাহলে প্রথম কাজ হচ্ছে আগে বর্গমূল নির্ণয় করতে হবে। আগে আমরা তাহলে সর্বপ্রথম বর্গমূলটা নির্ণয় করার চেষ্টা করি। তো চলো আর দেরি না করে আমরা ভিডিওটার দিকে সামনে আগাই। এখানে বলছে কত, পাঁচ হাজার ছয়শো পাঁচ। এই যে আমি আগে তুলে নিলাম পাঁচ হাজার ছয়শো পাঁচ এর বর্গমূল করতে। আমরা তোমাদের আগের ভিডিওতেও বর্গমূলটা শিখিয়ে দিয়েছি। তো কি সর্বপ্রথম আগে তোমাকে মনে মনে জোড়া জোড়া করে নিতে হবে। হ্যাঁ, তাহলে দেখো তো জোড়া জোড়া করে নিচ্ছি না, শেষ থেকে দুইটা সংখ্যা, শেষ তারপরে দুইটা সংখ্যা জোড়া, কোনটা জোড়া বিহীনও থাকতে পারে, তাতেও কোনো সমস্যা নেই। তুমি বর্গমূলের প্রসেস যেটা সেই অনুযায়ী করবে। তাহলে আমাদের কত আসছে ছাপ্পান্ন। তাহলে দেখো তো আমি যদি সাত আর সাত গুণ করি কত, সাত সাত উনপঞ্চাশ, আট আর আট গুণ করলে কত, আট আট চৌষট্টি। তাহলে আট আর আট গুণ করলে তো বেশি হয়ে যাচ্ছে ছাপ্পান্ন হচ্ছে, তাহলে নিতে পারবো না, আমাদের কত সাত নিতে হবে। তাহলে আমরা এখানে কত নিলাম সাত, আর এখানে কত লিখবো উনপঞ্চাশ। এখন বিয়োগ করে দাও, বিয়োগ করে দিই, ষোলো থেকে নয় বাদ দিলে কত সাত, হাতে থাকবে কত, হাতে থাকবে হচ্ছে এক, চার এক পাঁচ, বারো শূন্য বসে না। এবার এই জোড়া নামাই শূন্য পাঁচ। তাহলে আমাদের বর্গমূলের নিয়ম কি, এখানে যে ডিজিটটা থাকে সেটার দ্বিগুণ এখানে নিয়ে এসে বসাতে হয়। তাহলে সাত দুগুণ কত চোদ্দ। এখন চোদ্দ পিঠে এমন একটা সংখ্যা বসাবো যেটা দিয়ে গুণ করলে এই সংখ্যাটার কাছাকাছি কিছু একটা আসতে পারে। তাহলে দেখো আমি যদি সাপোজ চোদ্দ পিঠে চার বসাই এবং চার দিয়ে গুণ করি, দেখো তো কত হয়, চার চার ষোলো ছয়, হাতে থাকে কত এক, চার চার ষোলো এক সতেরো, সতেরো সাত, হাতে থাকলো কত, হাতে থাকে এক, চার একে চার এক পাঁচ, পাঁচশো ছিয়াত্তর। আচ্ছা আমরা আরেকবার একটু ট্রাই করি, চোদ্দ পিঠে যদি পাঁচ বসাই এবং পাঁচ দিয়ে গুণ করি দেখো তো কত হয়, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতে থাকলো কত দুই, তাহলে চার পাঁচে কুড়ি আর দুই বাইশ, বাইশের দুই, হাতে থাকলো কত দুই, পাঁচ একে পাঁচ আর দুই সাত। তাহলে পাঁচ যদি বসাই তাহলে হয় আমাদের উত্তর সাতশো পঁচিশ, আমার দরকার হচ্ছে সাতশো পাঁচ। তাহলে নিব কোনটা, নিব হচ্ছে চার। তাহলে এই যে আমি চার বসালাম আর আমাদের এইখানে চার বসালাম, আর গুণফলটা কত পাঁচশো ছিয়াত্তর। আচ্ছা এখন বিয়োগ করে দিই, তাহলে কত নয় ছয় পনেরো, হাতে থাকে কত এক, সাত একে আট, আট করে দশ, দুই, হাতে থাকে কত এক, ছয়, সাত থেকে ছয় বাদ দিলে এক। তাহলে আমরা দেখতে পাচ্ছি কত ভাগ, আমাদের ভাগশেষ কত আসছে? একশো উনত্রিশ। এখন আমাদের কাজ কি দেখো, এখন আমাদের যেহেতু ভাগ বর্গমূলের ক্ষেত্রে আমাদের কি একশো উনত্রিশ আসলো, তাহলে আমরা বলতে পারি যে পাঁচ হাজার ছয়শো পাঁচ সংখ্যাটি সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। আমরা যেহেতু ভাগশেষ পেয়ে গেছি, তার মানে কি পূর্ণবর্গ সংখ্যা না, তাহলে এটাকে পূর্ণবর্গ করতে হবে। তাহলে আমরা কিভাবে পূর্ণবর্গ করতে পারি? পাঁচ ছয় পাঁচ সংখ্যাটি সংখ্যাটির সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম কোনো ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণ বর্গ সংখ্যা হবে। তখন এর বর্গ হয়, তখন এর বর্গ বর্গমূল হয় পঁচাত্তর। তাহলে একটা জিনিস মনে রাখবে যে যোগের ক্ষেত্রে তোমাকে এই ভাষাটা লিখতে হবে, বিয়োগের ক্ষেত্রে এসব কিছু লেখার দরকার নেই। বিয়োগের ক্ষেত্রে জাস্ট এইটাই উত্তর হয়ে যেত, কিন্তু যোগের ক্ষেত্রে বললে এইটা অবশ্যই লিখতে হবে। হ্যাঁ, তারপরে কি করব যে ওই যে পঁচাত্তর লিখলাম, পঁচাত্তরের বর্গ বর্গ করো, পঁচাত্তরের বর্গ কত? পঁচাত্তর গুণন পঁচাত্তর, তাহলে কত আসে? আসবে হচ্ছে পাঁচ হাজার ছয়শো পঁচিশ। অতএব বলছে যে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণয় ছয় হাজার সরি পাঁচ হাজার ছয়শো পঁচিশ বিয়োগ পাঁচ হাজার ছয়শো পাঁচ কত? বিশ। এখন তোমার মনে হতে পারে স্যার আমি কি প্রত্যেকবার এই জায়গাতে কি একই যোগ করব? হ্যাঁ, তুমি প্রত্যেকবার ওই জায়গাতে একই যোগ করতে হবে, বর্গমূল পাবে তার সাথে তোমাকে এক যোগ করে নিতে হবে। এই ছিল আমাদের কি ছয় নম্বর অঙ্কটা। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।